শেষ ম্যাচে জয় ব্রাজিল দলের। ইকুয়েডরকে তিন দুই গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ চারে সেলেসাওরা। অপরদিকে কলম্বিয়ার বিপক্ষে হেরে সেমির আগেই বিদায় আর্জেন্টিনা দলের। একই সঙ্গে বিশ্বকাপ খেলা নিয়েও শঙ্কা আছে দুই দলের। বয়সভিত্তিক কনমেবলে দুই দলের দুই অবস্থান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কনমেবলে অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টে মাঠে নামছে লাতিন আমেরিকান দলগুলো। এই আসর থেকে নজর কেড়েছেন ভিনিসিয়াস জুনিয়র, ক্লাদিও ইচভেরি, এন্দ্রি পাজরা। ফলে এই আসরের দিকেও দর্শকদের থাকে নজর। বিশেষ করে মেসি, নেইমারদের উত্তরসূরিরা কেমন করছেন, কেমন আছে দলের পাইপলাইন, সেদিকে নজর থাকে সবার। আর সেখানেই সবাইকে হতাশ করেছে আর্জেন্টিনা দল। শিরোপা জয় দূরে থাক, ইচভেরিদের উত্তরসূরিরা বিদায় নিয়েছে গ্রুপ পর্বে। শেষ ম্যাচে কলম্বিয়ার কাছে দুই এক গোলে হেরে বিদায় নিশ্চিত হয় তাদের। আর্জেন্টিনার গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে কলম্বিয়া। তাদের সাথে আরেক লাতিন দল চিলি জায়গা করে নেয় সেমির স্থানে। অপরদিকে ভক্তদের আনন্দ দিয়েছে ব্রাজিল দল। আর্জেন্টিনা বাদ পড়লেও তারা জায়গা করে নিয়েছে সেমির মঞ্চে, সেটিও আবার নিজেদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। চার ম্যাচে তিন জয় ও এক ড্রোতে দশ পয়েন্ট ব্রাজিল দলের, যে কারণে দশ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে ব্রাজিল দল। শেষ ম্যাচে সিলেসাও জুনিয়ররা মুখোমুখি হয় ইকুয়েডরের সাথে। সেখানে অবশ্য শুরুতেই দুই গোল হজম করে তারা। প্রথমার্ধের যোগ করার সময় লুইস এদুয়ার্দো সৌজের আত্মঘাতী গোল করে ব্রাজিলকে পিছিয়ে দেন। লিড পায় ইকুয়েডর যুবদল। পরবর্তী বান্নতম মিনিটে জাস্টিন লেরমার সফট স্পোর্ট কি থেকে গোল আদায় করে ইকুয়েডর। এর সাথে জোড়া গোলের লিড পেয়েছিল ইকুয়েডর। তবে এরপর ম্যাচে ফিরে ব্রাজিল দল। বান্ন থেকে সাতান্ন এই পাঁচ মিনিটেই দুই গোল শোধ দেয় ব্রাজিল। পঞ্চান্নতম মিনিটে ডান প্রান্ত থেকে মোরাইস বারবোসার ফ্রি কিক ক্রস বক্স পেয়ে হেডে জালে জড়ান ব্রাজিলের সৌজা। সাতান্নতম মিনিটে সান্তোস থেকে পাস পেয়ে বক্সের বাইরে থেকে দারুণ এক নিচু শটে জাল খুঁজে নেন গুস্তাভো। সমতায় ফিরে সেলেসাওরা। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে একেবারে শেষ দিকে গিয়ে জয়সূচক গোলের দেখা পায় নেইমারের উত্তরসূরিরা। নির্ধারিত সময় শেষ হওয়ার এক মিনিট আগে রুয়ান পাবলোর বাড়িয়ে দেওয়া বল ডিবক্সের বাইরে থেকে জালে জড়ান লুসিও অ্যান্তোনিও। আর তাতে জয় নিশ্চিত হয় ব্রাজিলের। তিন দুই গোলে জিতে নেয় সেলেসাওরা। এই জয়ের পর সেমির মঞ্চে চিলির মুখোমুখি হবে ব্রাজিল। শিরোপা হাতছানি দিচ্ছে তাদের সামনে। অপরদিকে এই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বিদায় আর্জেন্টিনার। এরপর তারা লড়বে বিশ্বকাপে জায়গা পাওয়ার জন্য। সেখানে ইকুয়েডর, প্যারাগুয়ে, বলিভিয়ার সাথে এই লড়াই করবে দলটি। সব মিলিয়ে এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন দল কোন অবস্থানে এই টুর্নামেন্ট শেষ করে।